আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। আজকে আবারও আপনাদের জন্য একটা কিতাব নিয়ে আসলাম। কিতাবটার নাম হলো কলকাতা কা চলতা যাদু। এটা খুবই প্রাচীন একটা কিতাব। এই কিতাবটা উর্দু একটা কিতাব। তো যারা আপনারা উর্দু পারেন, আপনারা আলেম আছেন, মাওলানা আছেন এবং যারা উর্দু পারেন, তারা আপনারা এই কিতাবটা নিয়ে ভরপুর ফায়দা অর্জন করতে পারবেন। মাশা আল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া মালিক, ইয়া কুদ্দুস, কলকাতা কা চলতা যাদু। তো কিতাবটা আমি আপনাদেরকে ভিতরে বাইরে সব দেখাবো সুন্দর করে। দেখেন, এটার ভিতরে ওই যে ইয়াগুলি আছে, তারকার সময় ভেদ, কোন তারকা কোন সময় ওঠে না ওঠে, সব কিছু আপনারা এটার মধ্যে পাবেন, ঠিক আছে? এবং নকশার একটা কিতাব, বিভিন্ন ধরনের নকশা আছে, তদবির আছে, বশীকরণ আছে, বিচ্ছেদ আছে, সব ধরনের তদবিরই আপনারা এই কিতাবটার ভিতরে পাবেন। খুবই ভালো মানের একটা কিতাব। তো এই কিতাবটার দাম পড়বে 250 টাকা, 250 টাকা দাম পড়বে কিতাবটার। তো এটা আপনারা নিয়ে কাজ করতে পারবেন। তো যারা নিতে চান তারা আপনারা আমার সাথে যোগাযোগ করবেন এই চ্যানেলে। এখানে প্রত্যেকটা ভিডিওর নিচেই আমার নাম্বারটা দেয়া থাকে, ওইখান থেকে নাম্বার নিয়ে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে এই কিতাবটা কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন, ঠিক আছে? বন্ধুগণ, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। এই চ্যানেল থেকে আপনাদেরকে আরও অনেক ভালো ভালো কিতাব দেখানো হবে। দেখতেছেন আপনারা, এখানে অনেকগুলো কিতাবই আছে, অনেকগুলো কিতাবই এখানে আছে। তা আপনাদের জন্য নতুন নতুন কিতাব আমি কালেক্ট করে থাকি, আরও অনেক কিতাব আপনাদের জন্য নিয়ে আসবো সামনে, আরও কিতাব আমি আপনাদেরকে দেখাবো। এই জন্য আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এবং কবিরাজি যত মালামাল আছে, সকল মালামাল আপনারা আমার কাছ থেকে সুলভ মূল্যে নিতে পারবেন। অন্য অন্য চ্যানেলে যে দামটুকু আছে তার থেকে অনেক কম রেটে আমি বিক্রি করে থাকি আপনাদের জন্য। বন্ধুগণ, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের উপর চোখ রাখবেন।